গাজওয়া আরবি শব্দ, এর অর্থ যুদ্ধ, আর হিন্দ শব্দ দ্বারা সাধারণভাবে ভারতীয় উপমহাদেশ তথা ভারতবর্ষকে বোঝায়। সুতরাং গাজওয়ায়ে হিন্দ মানে হিন্দুস্থানের যুদ্ধ বা ভারতীয় উপমহাদেশে মুসলিম ও মুশরিকদের মাঝে ভবিষ্যতের চূড়ান্ত যুদ্ধ, যে যুদ্ধে মুসলমানদের বিজয় ঘটবে। তবে কিছু সংখ্যক উলামায়ে কেরাম বলেছেন আল হিন্দ দ্বারা ভৌগোলিকভাবে দুটি স্থানকে নির্দেশ করে। এক, ইরাকের বসরা নগরী, যেমন শায়খ মাশহুর হাসান তার রচিত আল ইরাক ফি আহাদিয়া ওয়া আসরিল ফিতান ওয়াল মালাহিম গ্রন্থে বলেন, হিন্দ বলে কখনো কখনো ইরাকের বসরা নগরীকেও বোঝানো হয়ে থাকে। দুই, ভারতীয় উপমহাদেশ, যা বর্তমান মিয়ানমারের আরাকান, বাংলাদেশ, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান ও ভুটান নিয়ে গঠিত। তবে অধিকাংশ উলামায়ে কিরাম হাদিসে বর্ণিত আল হিন্দ বলতে ভারতীয় উপমহাদেশকেই সাব্যস্ত করেছেন। অর্থাৎ গাজওয়ায়ে হিন্দ আমাদের এই ভূখণ্ডেই সংঘটিত হবে। আর হাদিসের ভাষ্য অনুসারে এর প্রতিপক্ষ দলটি হবে মূর্তি পূজারী। এই যুদ্ধে হিন্দুস্তানের মোট মুসলিমদের এক তৃতীয়াংশই শহীদ হবে। এটা এতটাই ভয়াবহ যে হয়তো অল্প কিছু সংখ্যক মুসলিম বেঁচে থাকবেন বিজয় উল্লাস করার জন্য। গাজওয়া শব্দটি হাদিসের পরিভাষা থেকে নেওয়া হয়েছে। ইসলামের যুদ্ধকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। এক, গাজওয়া, দুই, শিকওয়া বা সারিয়া। যে যুদ্ধে স্বয়ং বিশ্ব মানবতার মুক্তির অগ্রদূত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই অংশগ্রহণ করেছেন তাকে গাজওয়া বলে। আর যে যুদ্ধ বা অভিযানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেননি তাকে ক্ষেত্রবিশেষ শিকওয়া বা সারিয়া বলা হয়। সুতরাং গাজওয়া শব্দটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস। যখন গাজওয়ায়ে হিন্দ ও এর বিজয় হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দুনিয়াতে থাকবেন না, তা তিনি জানতেন। সুতরাং এই যুদ্ধের নাম শিকওয়া বা সারিয়া হওয়ার কথা ছিল, অথচ তারপরও তিনি এই যুদ্ধের নাম দিয়েছেন গাজওয়া। ভারতবর্ষের এই চূড়ান্ত যুদ্ধ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন গাজওয়ায়ে হিন্দ নামে নামকরণ করেছেন তা নিয়ে মুসলিম চিন্তাবিদগণ বেশ কিছু মত পেশ করেছেন। কেউ কেউ বলেছেন এটি একটি সম্ভাষণ, গুরুত্বের প্রাধান্য এবং মর্যাদার মূল্যায়ন বোঝাতে তিনি গাজওয়া শব্দটি ব্যবহার করেছেন। তিনি বোঝাতে চেয়েছেন এই যুদ্ধ এমন একটি যুদ্ধ যারা এতে শরিক হবে তারা যেন নিজেদের সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেল।
আবার কেউ কেউ বলেন যুদ্ধটির নাম গাজওয়া হওয়ার সম্ভাব্য আরও কিছু কারণ থাকতে পারে, যেমন এটি মুশরিক তথা বিধর্মীদের সাথে মুসলিমদের চূড়ান্ত যুদ্ধ, যুদ্ধের প্রচণ্ডতা, পরিবেশ, মুসলিম ও মুশরিকদের বৈষম্যমূলক অবস্থান, ইমানদারদের স্বল্পতা, কঠিন পরীক্ষা, চূড়ান্ত বিজয়সহ ভারতীয় উপমহাদেশে সার্বিকভাবে শিরকের মূলোৎপাটনের মাধ্যমে দারুল ইসলামের অন্তর্ভুক্ত করার কারণেও এরকম নামকরণ হতে পারে। গাজওয়ায়ে হিন্দ সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কয়েকটি হাদিস রয়েছে। সিয়াসিত্তার অন্যতম কিতাব নাসাই শরীফের কিতাবুল জিহাদ অধ্যায়ে একটা পরিচ্ছদ আছে, যার নাম হচ্ছে গাজওয়ায়ে হিন্দ বা হিন্দুস্তানের যুদ্ধ। সেখান থেকে দুটি হাদিস উদ্ধৃত করা হলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। যদি আমি সে জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জানমাল সবকিছু তাতে ব্যয় করব। এতে যদি আমি শাহাদত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ। আর যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন দুটি দল আছে আল্লাহ যাদেরকে জাহান্নাম থেকে নিরাপদ করে দিয়েছেন। একটি দল যারা হিন্দুস্তানের যুদ্ধে শরিক হবে, আর দ্বিতীয় আরেকটি দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিলিতভাবে যুদ্ধ করবে। গাজওয়ায়ে হিন্দের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও হাদিস রয়েছে। তার মধ্যে প্রসিদ্ধ কয়েকটি হল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের যুদ্ধের আলোচনার প্রাক্কালে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে। আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন এবং তারা হিন্দুস্তানের রাষ্ট্রপ্রধানদের শিকল বা বেড়ি দিয়ে টেনে আনবে। আল্লাহ তাআলা সেই দলের যোদ্ধাদের ক্ষমা করে দিবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে সিরিয়ায় পেয়ে যাবে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেরুজালেমের একজন বাদশা তার একটি সৈন্যদল হিন্দুস্তানের দিকে পাঠাবেন।
যোদ্ধারা হিন্দের ভূমি ধ্বংস করে দিবে এবং অর্থভাণ্ডার বাজেয়াপ্ত করবে। তারপর বাদশাহ এসব ধন দৌলত দিয়ে জেরুজালেম সজ্জিত করবেন। এই দলটি জেরুজালেমের বাদশার দরবারে হিন্দুস্থানের রাজাদেরকে বেঁধে উপস্থিত করবে। জেরুজালেম এই বাদশাহ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সকল এলাকা বিজয় করবেন এবং হিন্দুস্তানে ততক্ষণ পর্যন্ত অবস্থান করবেন যতক্ষণ না দাজ্জালের আগমন ঘটে। গাজওয়ায়ে হিন্দের যুদ্ধে শহীদদের মর্যাদা সম্পর্কে এক বর্ণনায় বলা হয়েছে, উক্ত যুদ্ধে এক তৃতীয়াংশ লোক শহীদ হবে। তাদের এক একজন শহীদ বদ্রি দশজন শহীদের সমান হবে। বদ্রি শহীদদের একজন কেয়ামতের ময়দানে সত্তর জনের জন্য সুপারিশ করতে পারবেন। পক্ষান্তরে এই যুদ্ধের এক একজন শহীদ সাতশো জনের জন্য সুপারিশ করতে পারবেন। তবে মনে রাখতে হবে, এটি একটি শানগত মর্যাদা, অন্যথায় মোটের উপর বদ্রি শহীদদের মর্যাদা ইতিহাসের সকল শহীদদের মাঝে সবচেয়ে মর্যাদাপূর্ণ। এছাড়া গাজওয়ায়ে হিন্দ মর্মে বর্ণিত সব হাদিস বিশ্লেষণ করে সংক্ষেপে আমরা যে বিষয়গুলো জানতে পারি তা হলো, এটা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রতিশ্রুত একটি যুদ্ধের ভবিষ্যৎবাণী, যা শেষ জামানায় দাজ্জালের আবির্ভাবের আগে ঘটবে। যুদ্ধটি হবে হিন্দুস্তানে, যা পাক ভারত, বাংলাদেশ সহ শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানকে বোঝায়। এই যুদ্ধটি হবে মুশরিক তথা মূর্তি পূজারীদের সাথে। যখন এই যুদ্ধটি সংঘটিত হবে সে সময় সকল ইমানদার মুসলিমদের দায়িত্ব হবে নিজের জানমাল সবকিছু ব্যয় করে এ যুদ্ধে অংশগ্রহণ করা। যেমনটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণিত হাদিসে বর্ণনা করেছিলেন। এমনকি তিনি এটাও জানতেন যে এ যুদ্ধ শেষ জামানায় হবে এবং এটি জেনেও তাতে শরিক হওয়ার জন্য তিনি আকাঙ্ক্ষা পোষণ করেছিলেন। গাজওয়ায়ে হিন্দের যুদ্ধে মুসলমানদের বিজয় অর্জন হবে এবং মূর্তি পূজারী রাষ্ট্রপ্রধানদের হাতে পায়ে শিকল পরিয়ে বন্দী করে নিয়ে আসা হবে। এ যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেওয়ার ঘোষণা করেছেন। এই যুদ্ধটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের অনেক পরে দাজ্জাল আবির্ভাবের পূর্বে শেষ জামানায় সংঘটিত হবে। গাজওয়ায়ে হিন্দের যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদের মধ্য হতে যারা গাজী হয়ে ফিরবেন তারা ঈসা আলাইহিস সালামের সঙ্গে দাজ্জালের বিরুদ্ধে সংগঠিত যুদ্ধে শরিক হবেন।
হাদিসের মাধ্যমে গাজওয়ায়ে হিন্দের যুদ্ধের অকাট্য দলিল প্রমাণ পাওয়া গেলেও এটি নিয়ে কিছুটা বিতর্ক ও সমালোচনা রয়েছে। বিশেষ করে গাজওয়ায়ে হিন্দ পূর্বে হয়ে গেছে নাকি অদূর ভবিষ্যতে হবে, এটা নিয়ে উলামায়ে কিরামের মাঝে কিছুটা মতানৈক্য পাওয়া যায়। তাফসিরে ইবনে কাসির ও আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের রচয়িতা হাফিজ ইবনে কাসির মনে করেন এই যুদ্ধ উমাইয়া শাসনামলে মুহাম্মদ বিন কাসিমের ভারত বিজয়ের মাধ্যমে সংঘটিত হয়ে গেছে। আবার কেউ কেউ বলেন সুলতান মাহমুদ গজনির ভারত অভিযানের দ্বারাই এ যুদ্ধ শেষ হয়ে গেছে। কিন্তু অধিকাংশ উলামায়ে কিরাম মনে করেন গাজওয়ায়ে হিন্দ এখনও সংঘটিত হয়নি, কেননা এ যুদ্ধের সাথে ইমাম মাহদি ও ঈসা আলাইহিসসালামের সম্পর্ক রয়েছে। এছাড়া গাজওয়ায়ে হিন্দের ব্যাপারে সবগুলো হাদিস পর্যালোচনা করলে প্রতিভাত হয় যে এ যুদ্ধ এখনও হয়নি, বরং ঈসা আলাইহিসসালামের আগমনের কিছুকাল পূর্বে ইমাম মাহদির নেতৃত্বে এটা সংঘটিত হবে এবং এ যুদ্ধের গাজীরাই সিরিয়ায় গিয়ে ঈসা আলাইহিসসালামের সঙ্গে মিলিত হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। এই যুদ্ধ ঘটবে সেই সমসাময়িক সময়ে যখন সমগ্র দুনিয়াতে ইসলাম ক্রান্তিলগ্নে থাকবে। তখন বৈশ্বিক শাসন ব্যবস্থা খিলাফতের আদলে সাজাতে আল্লাহ তাআলা ইমাম মাহদিকে প্রেরণ করবেন, যার খিলাফতের সপ্তম বছরে দাজ্জালের আবির্ভাব হবে এবং দাজ্জালের সাথে মহাযুদ্ধের নেতৃত্ব দিতে ঈসা আলাইহিসসালামের আগমন ঘটবে। গাজওয়ায়ে হিন্দের সময় মুসলিম নামধারী মুনাফিকরা আলাদা হয়ে যাবে। তারা হয়তো কাফিরদের পক্ষে যোগ দিবে অথবা পালিয়ে বেড়াবে। এই ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধে মুসলিমরা জয়ী হবে। গাজওয়ায়ে হিন্দের আলোচনা শোনার পর সবার মনেই যে প্রশ্নটি সর্বপ্রথম চলে আসে সেটি হচ্ছে যে আসলেই কি গাজওয়ায়ে হিন্দের সময় আসন্ন হয়েছে কিনা। বর্তমানে এই উপমহাদেশের মূর্তি পূজারীরা মুসলিম ভূখণ্ডের উপর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসনের অব্যাহত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এটি থেকেই ধারণা করা যায় যে অতি সত্বরই এই বিভেদ চূড়ান্ত সংঘাতময় রূপ ধারণ করবে। কেউ কেউ বলেন পানি নিয়ে ভারতের সাথে বাংলাদেশের উত্তেজনাকর পরিস্থিতি, কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে ভারতের উত্তেজনাকর পরিস্থিতি, বাবরি মসজিদ ধ্বংস এবং মুসলিমদের নির্যাতন নিয়ে ভারতের মুসলিমদের ক্ষোভের বিস্ফোরণ, সেভেন সিস্টার্স বা ভারতের সাতটি অঙ্গরাজ্যের স্বাধীনতার দাবি নিঃসন্দেহে ভারত বিভক্তি এবং সেই মহাযুদ্ধেরই ইঙ্গিত বহন করে।